আসসালামু আলাইকুম। আমি এতিম ছেলে, ব্রাহ্মণবাড়িয়া, কসবা, আখাউড়া থানা, আমার বাড়ি মনিন্দ্র জয়পুর। আমার ছোট ভাই মেহেদী হাসানের স্মরণ নেতৃত্বে একটি পাগলের গান পরিবেশন করব। যদি ভুল ত্রুটি হয়, আপনার ছোট বড় সবাই আমরা মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম। ওরে আল্লাহর নাম মাথায় লইয়া ডাক্তার মামা যান, পশু পাখি আছেন যত সালাম দিয়ে যাই। ওরে পাগল হইয়া পাগল ডাকে ইমাম শাহ মামারে, পাগলার জীবন ধন্য হইব রহমান মামারে পাইলে। ওরে বিবাড়িয়া কসবা থানা গোপীনাথপুর গ্রামে পশ্চিম পূর্বে শুয়ে আছেন ইমাম শাহ মামারে। ওরে ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা কসবা বাজারে পশ্চিম পূর্বে শুয়ে আছেন রহমান মামারে।